হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। তোমাদেরকে জানাই big welcome to my channel Miss Alipurduar. হ্যাঁ, জানি জানি অনেকদিন পর ভিডিও আসছে, প্রায় 1.5 মাস, তবে আমি চেষ্টা করবো থেকে কন্টিনিউ ভিডিও দেওয়ার জন্য। তো আমার আজকে পাশের বাড়িতে ছিল এক অন্নপ্রাশন আমার কাকার মেয়ের, তো সেখানে আমি যাচ্ছি। আর বাইরেটা দেখো কি সুন্দর মেঘলা মেঘলা, বৃষ্টি হওয়ার পরের এই মুহূর্ত, কিন্তু বৃষ্টি হওয়ার পরের চারপাশ কিন্তু বেশ ভালোই সুন্দর লাগে, বেশ সবুজ সবুজ। আর এখানে আমি রেডি হয়ে পৌঁছে যাই কাকার বাড়িতে। গিয়ে মণি আর পিসি মিলে বাজনাকে বরণ করে নেয়। আমাদের এখানে এটা রিচুয়াল আছে যে যে কোনো অনুষ্ঠানে বাজনা আসলে তাকে তাকে আগে বরণ করে নিতে, তারপর বাজনা বাজানোর। আর এই পাশে যে পদ্মফুলের মতন যে বাকেটটা রাখা আছে ওখানে তো বোনকে স্নান করবে। আর এই হলো আজকে আমাদের ভিআইপি গেস্ট, আজকে ওই বোনেরই অন্নপ্রাশন। তোমরা কিন্তু ওকে অনেক অনেক আশীর্বাদ করো যাতে ও খুব ভালো থাকে, সুস্থ থাকে। তো তারপরে আমরা বের হয়ে যাই জল ভরতে যাওয়ার উদ্দেশ্যে। এখানে মা আর পিসি আগে, আর পেছন থেকে ঠাম্মা বারবার বলে দিচ্ছিল যে কীভাবে কী করতে হবে। আর এদিকে মা আর পিসি কিন্তু প্রায় সারা রাস্তায় দুজন দুজনের মতন গল্প করেই আসছিল, জানি না ওদের এত রাজ্যের কী গল্প। আর আমি তো প্রাকৃতিক সৌন্দর্যই শুধু উপভোগ করছিলাম। বৃষ্টি হওয়ার পরে চারপাশটা এত সুন্দর সবুজের মতন লাগে যে দেখতে মনে দেখতেই থাকি। আর এখানে যে মেয়েটা যাচ্ছে এটা আমার পিসির মেয়ে, ও কিন্তু সারাটা রাস্তা শুধু নেচেই গেছে, ও এক মিনিটের জন্য নিজের নাচকে থামায়নি, নাচতে ছিল। তোমরা দেখতে পারবে সারা ভিডিওতে যে ওর হাত পা নাচাচ্ছিল। লাস্টে পিসি আমার নিজেকে কন্ট্রোল না করতে পারে, অ্যাকচুয়ালি বাজনাটা এতটা ভালো ছিল যে কেউ কাউকে কন্ট্রোল করতে পারছিল না। এখানে লাস্টে পিসি আর ওই বোন নিজেরাই নিজেরাই নাচতে শুরু করে দেয়। আমারও খুব ইচ্ছা করছিল, কিন্তু আমার বোন যেহেতু বাড়িতে ছিল আর আমার সেভাবে পার্টনার ছিল না, তাই আমি নাচিনি। নাহলে বাজনা বাজবে আর আমি নাচবো না, সেটা খুব কম ঘটে হয়। মা এদিকে বারবার আমাকে বলছে, কী রে তুইও নাচ, তুই নাচছিস না কেন? আমি বলছি না না, আমার বেশি একটু লজ্জা লজ্জা লাগছে, কারণ যেহেতু এখানে আমার কোনো পার্টনার ছিল না। তো যাই হোক, এই কি করতে করতে আমি সামনে দেখছিলাম একটা পেয়ারা গাছ, আমি সেখান থেকে টুক করে একটা পেয়ারা পেরে নিই। আমার একটুখানি এটা চুরি করে খেলাম। আমি অনেকদিন পরে অ্যাকচুয়ালি পেয়ারা চুরি করে খেলাম, ভালোই লাগলো। চুরি করা জিনিসটা কিন্তু আলাদাই মজা। যাই হোক, গল্প করতে করতে আমরা কিন্তু পৌঁছে যাই যেখানে আমরা জল ভরতে এসেছিলাম, নোনাই নদীর আখড়া বলে এটাকে। এটা হচ্ছে নদী, আমাদের এই নদীর নাম হচ্ছে নোনাই নদী। আর যেটা মন্দিরের মতন তোমরা তখন দেখতে পাচ্ছিলে সেটা কিন্তু আখড়া বলে। সেখানে অনেক ঠাকুর আছে, সেখানে রথযাত্রা হয়, তারপর অষ্টমী হয়, এই নদীতেই অষ্টমী হয়। তো এরপর মা শুরু করে দেয় গঙ্গা নিমন্ত্রণের যে রিচুয়ালসগুলো ছিল সেখানে। এবার যেহেতু খুব বৃষ্টি গেছে এই দুটা দিন, এখানে কিন্তু নদী নালা একদম ভরে গেছে। আর ক্যামেরাম্যান দাদার অবস্থা তো তোমরা দেখতেই পারলে, ওই জায়গাটা কিন্তু এতটা জল না যতটা তোমাদের মনে হচ্ছে, যেখানে দাদাটা বসে আছে, দাদাটা বসে ফটো তুলছে। তো কিছু করার ছিল না, তাই দাদাটা ওখানেই বসে বসে ফটোগুলো তুলছে। পাঁচজন এও মিলে মানে সধবারা মিলে এই জল ভরার কাজটা করতে হয়। আমি তারপর কিছুক্ষণ পরে একটুখানি উপর দিকে চলে আসি, অ্যান্ড then সেখানে রিচুয়ালসগুলো কমপ্লিট করে সবাই নদীর থেকে উপরে চলে আসে। আর এখানে এক মন্দির ছিল, সেখানে অ্যাকচুয়ালি এই মন্দিরে প্রত্যেকেই যারা জল ভরতে আসে নদীতে, তারা সেখানে জল ভরা রিচুয়ালসগুলো কমপ্লিট করে জল ভরে নিয়ে সেই মন্দিরে পুজো দিয়ে তারপরে বেরোয়। আর এখানে কিন্তু বাজনার যে দাদাগুলো ছিল, সেই দাদা কিন্তু খুব ভালো বাজাচ্ছিল। আর এখানে গরমে আমার অবস্থা নাজেহাল হয়েছে। অ্যাকচুয়ালি যখন আমরা সকালবেলা বাড়ির থেকে বেরোই, তোমরা দেখবে ভিডিওতে শুরুর দিকে কিন্তু মেঘলা মেঘলা একটা বেশ শান্ত পরিবেশ ছিল। হঠাৎ করে যে রোদ্র এত কোথার থেকে আসলো, বেশ গরম লাগছিলো, ঘেমে নিয়ে একসার অবস্থা হয়ে গেছিলো আমার। এই যে মানে আমি মুখ মুছতে মুছতে একদম অবস্থা খারাপ হয়ে গেছে, এতটা গরম। তার মধ্যে আমি চুল ছেড়ে গেছি, ক্লিপও নেইনি। যাই হোক, আমি তারপর শর্টকাট দিয়ে বাড়িতে চলে আসি। এখানে এসে দেখি ওনার ফটোশ্যুট চলছে। উনি তো বেশ ওদিন কিন্তু খুব ভালো উনি সাপোর্ট করেছিল। এমনিতে এই টাইমটাতে বোনের ঘুমানোর সময় থাকে, কিন্তু সেদিন এক ফোঁটাও ঘুমায়নি, কোনো কান্নাকাটি করেনি, ও নিজের অনুষ্ঠানটাকে খুব ভালোভাবে এনজয় করছিল। আর আমি তো শর্টকাটে যেহেতু চলে আসি, তো মা ওরা জল ভরার থেকে আসতে একটু দেরি হয়, তারপর আবার নাচানাচি করে ভেতরে চলে আসে। আর ওখানে পেছনে তো দাঁড়িয়ে আছে আমার বোন, দেখতেই পারছো তোমরা, আশা করি ওকে চেনো। আমার বোনকে ছাড়া তো ওই বাড়ির অনুষ্ঠানই চলে না, কারণ ও ওই বাড়ির একদম ফ্যামিলি মেম্বার্সের মতনই। ও ছোটোবেলার থেকে এখানে যেহেতু আছে, তাই ওর ছোটোবেলাতে এই বোনের মাধ্যমে এখন আবার নতুন করে দেখছে। তো এখানে বোনকে বরণ করা হচ্ছে। আমি জানি না অ্যাকচুয়ালি সবগুলো রিচুয়ালসের নাম আমিও জানি না, বা কেন কিসের জন্য করে সেটা কমপ্লিটলি আমি জানি না, তবে যতটুকু আমি জানি সেতটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে ওর গায়ে হলুদ হচ্ছিল। সব থেকে বড় কথা, সেদিন কিন্তু বোন এক ফোঁটার জন্য কাউকে বিরক্ত করে নিজেও কোনো কাঁদেনি, কোনো অসুবিধাই হয়নি সেদিন ওকে নিয়ে। জাস্ট ওকে দোলাতে লাগছিল কোলের মধ্যে, আর পাশ দিয়ে যে বউটাকে দেখাচ্ছে সেই ওর মা, আমাদের মণি। যদিও মণিকে দেখতে একদম ছোটো মোটো বাচ্চার মতন লাগে এখনও। আর কাকা এখানে ওকে সবসময় খুশি রাখার জন্য, মুডটা ঠিক রাখার জন্য কাকা ওকে কিছু না কিছু হাতে দিয়ে যাচ্ছিলো। এখানে ফুল দিচ্ছে, কখনো হাসাচ্ছে, খেলাচ্ছে, কারণ ও গরমে ওরও খুব বিরক্ত লাগছিলো। তারপর বোনকে রেডি করিয়ে নিয়ে একদম অন্নপ্রাশনের জায়গায় যেখানে ওকে পায়েস খাওয়ানো হবে সেখানে নিয়ে আসা হয়। আর ও যেহেতু লাল রঙটা খুব পছন্দ করে, ওকে দেখবে পুরো ভিডিওতে বেশিরভাগই কিন্তু ওর মামার দিকে তাকিয়েছিল। জানো তোর কাছে না একটা ছোট্ট লাল রঙের টেডি বিয়ার আছে, যেটাতে ও যখনই কাঁদে না কেন সামনে গিয়ে যদি সেটা নিয়ে ডিং ডিং করে বলা যায়, ও কিন্তু ওটা দেখলেই হাসতে থাকে, আবার ওটা ওখান থেকে সরিয়ে নিলে আবার কাঁদতে থাকে। তো যাই হোক, সেইখানে ওকে পায়েস খাওয়ানো হচ্ছে। পায়েস খাওয়ানোর পর এটারও একটা পার্টিকুলার নিয়ম আছে যে তিনবার ওকে আগে নাকে শুকিয়ে দেন ওটাকে ফেলে তারপর সে পায়েসটাকে ওকে খাওয়ানো হবে। আজকে ওকে ভাত খাওয়ানো হবে না, অন্নপ্রাশন হয়ে গেলে পরে মামার বাড়িতে গিয়ে তার সে শাক ভাত খাবে, দেন তারপর থেকে তার ভাত খাওয়া শুরু। আলটিমেটলি ভাত খাওয়াতে তো আর 6-7 মাসের মধ্যে হবে না, কারণ এতটুকু বাচ্চাকে মেবি ভাত খাওয়ানো যায় না বা ভাত খায় না। তো নিয়ম কানুনের জন্য এই অনুষ্ঠানটা করা হয়।
আরও কিন্তু গুটগুট করে বারবার চারপাশে দেখছিল, ওর মামার দিকে দেখছিল। আর ওই দিন যে ওর মামার মুখের দিকে ও কী এত পেয়েছে ভগবান জানে। এমনি দিন কিন্তু এতটা ওর সাথে লেগে থাকে না, আমি যতটুকু শুনেছিলাম। তো এখানে সবাই মিলে ওকে হাসানোর চেষ্টা করছিল, কারণ ক্যামেরাম্যান যে ছিল সেই দাদা ভিডিও করছিল, ফটোজ নিচ্ছিল যাতে জিনিস। আর মিডিল দিয়ে ও একটুখানি ঘুমিয়েও নেই, যার জন্য ঘুমানোর পর ওর মুডটা আরেকটু ফ্রেশ হয়ে যায়। আর দেখতে পাচ্ছ তো বারবার করে ও ওর মামার দিকেই তাকিয়ে আছে। সম্পূর্ণ ভিডিওতে কিন্তু তোমরা এটাই দেখবে যে ওর মামার দিকে কন্টিনিউয়াসলি তাকিয়ে আছে যতক্ষণ ওর মামার কোলে ও ছিল। এখানে সবাই চেঁচাচ্ছিল সেটা তোমরা শুনতে পাবে, কিন্তু কেন চেঁচাচ্ছিল সেটা শুনলে তোমরাও হাসবে। এখানে ওকে পান খাওয়ানো হচ্ছিল। পায়েস খাওয়ানোর বেলায় কিন্তু অতটা কনসেন্ট্রেট করেনি যতটা ও পান খাওয়ানোর বেলায় ছিল। তোমরা দেখবে ফার্স্টের দিকে পান খাওয়ার জন্য ও ওর মুখটা পানের দিকে কন্টিনিউয়াসলি আগিয়ে যাচ্ছে যাতে ও পানটা খেতে পারে। যাই হোক, ফাইনালি তারপর ওখানে ছিল সোনা রূপা, যেটা একটা ধরার একটা রিচুয়াল থাকে, সেখান থেকে ও পেন আর খাতাটাই ধরে। যদিও ওখানে সোনা রূপা মাটি ধান সব ছিল, আর খাতার পরও সব থেকে বড় আগে ধরেছিল ধানটা। সেখানে ঠাম্মা বলছিল যে আমাদের বাড়িতে কোনো গৃহস্থীর কাজ নেই, তো ধান ধরে লাভ নেই। তো ওটা তো খাবলা মারে ধরছিল বারবার করে। এক কথা যেটাকে বলে না যে বাচ্চাদের হাত চিতা বাঘের থেকেও বেশি স্পিডে আসে, ঠিক সেই রকম এক। তারপর এখানে শুরু হয় আশীর্বাদের পালা। প্রথমে করে ঠাম্মার যে দিদি আছে আরেক ঠাম্মা, সেই ঠাম্মা, তারপর ওর যে নিজের ঠাম্মি আছে সেই ঠাম্মা আশীর্বাদ করে, মণি কাকা সবাই মিলে পরপর আশীর্বাদ করে। আর যাই বলো, ও কিন্তু এতটুকু বাচ্চা হয়েও কিন্তু অন্যান্য জায়গায় দেখবো অন্নপ্রাশনে কিন্তু বাচ্চারা খুব কাঁদে, আমি বেশিরভাগ তাই দেখেছি। কিন্তু এইবারের বেলায় একদম অন্যরকম, ও তো এক ফোঁটা কাঁদেনি, এক ফোঁটাও বিরক্ত করেনি। একদম পুরোটা অনুষ্ঠান ও মেবি খুব ভালোভাবে এনজয় করেছে। যদিও এতটুকু বাচ্চা তো এনজয়মেন্টে বেশি কিছু বুঝবে না, সেটাই স্বাভাবিক, কিন্তু যতটুকু ওর পক্ষে পসিবল ততটুকুই কিন্তু করে। কিন্তু তারপরে আমি বাড়ি চলে যাওয়ার জন্য বের হই, কারণ এতটা গরম লাগছিলো আর এতটা টায়ার্ড লাগছিলো, আমার বারবার ঘুম পেয়ে যাচ্ছিলো। তো যখন আমি বাড়িতে যাই তখন রাস্তায় দেখি এখানেও ফটোশ্যুট চলছে। তো যাই হোক, এটাকে আমি উপেক্ষা করে বাড়ি চলে আসি। আর এখানে হচ্ছে আমার বোন সারাদিনই এই একটা ফটো আর একটা ভিডিও ক্লিপ নেওয়ার আমি সুযোগ পাই। তো এখান থেকে আমি বের হয়ে যাই। আর তখন বুনু এখানে কাঁদছিল, কারণ ও অনেক সাপোর্ট করছে, আর কত দিবে, যার জন্য ওর কান্নাকাটি শুরু হয়ে গেছিলো। তো আমি বাড়িতে চলে যাই, বাড়িতে গিয়ে বিশ্রাম করে আবার চুল টুল টাইট করে বেঁধে তারপর আবার আসি কাকার বাড়িতে। তো সেখানে দুপুরবেলা যেহেতু খাওয়া দাওয়ার ব্যাপারটা ছিল, দুপুরে কিন্তু সেদিন নিরামিষ মেনু ছিল। তো যাই হোক, লাস্টে আমি আর এন্ডিং ভিডিওটা নিতে পারিনি, তো এখান থেকে একটা ক্লিপ নিলাম। তো আজকের জন্য এতটুকু।